গাইস, তো আজকে এখানে আমরা মাঠ পরিষ্কার করছি, খেলা এখন মাঠ পরিষ্কার করব, সবাইকে দেখাই দিচ্ছি, দাঁড়াও।
পড়ে জানো তো হাত
এই যে এই গোটা জায়গাটা পরিষ্কার হয়ে গেছে মোটামুটি, এই যে কাজ চলতেছে। এটা পুরোটা জঙ্গল ছিল, এই জঙ্গলটা এখন পরিষ্কার হচ্ছে। আমি পুরো ভালোভাবে দেখাই দিই, এই দেখে নাও।
ভিডিও বানানো হয়ে গেছে।
ওই এদিকে এই যেখানে আগুন লাগাইছি জঙ্গলগুলোতে, এখানে কাজ চলতেছে। গোপাল আমাদের হচ্ছে টিমের নিউ ক্যাপ্টেন,
এই গোড়াটা পরিষ্কার করে দে,
ভাইস ক্যাপ্টেন। আরে এই যে কান্তি চলে গেছে খালি জঙ্গল খুঁজতে।
আরে সরা বাল এই ইয়ে থেকে গোড়া থেকে।
এই যে এখানে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আর একটু কাজ বাকি আছে। এই যেটা দেখাই দিই, এটা পিচ হবে, এখন অনেক কাজ বাকি আছে। এই যে আমাদের চলে আসছে দাদা আশিক,
আশিক আশিক টু আশিক
এই যে এসে হচ্ছে গেমার, আর এই যে গায়ক। আরেকটা কোথায় গেল?
কোথায় গেল ভাই? কিরে মরে গেছে নাকি?
ও আর একটা গেছে, ওর পাখি উড়ে গেছে, খুঁজতে গেছে।
পাখি মরে গেছে।
এই যে গাইস আমাদের মাঠ আপাতত কমপ্লিট, এই যে একদম পরিষ্কার হয়ে গেছে। ও ওই যে এখানে কাজ চলতেছে এখনো, হ্যাঁ। আর যেখানে কাজ হচ্ছে একটু, আর এই যে এর মাঝখানে একটু হচ্ছে এই যে ব্রেক নিয়ে আসছে। চাটা চাটা, হ্যাঁ চাটা বানা,
তো
ভাই ঢালতেছে দেখছি।
আরে ছাকনি কেন ছাকে দিছে একদম।
হ্যাঁ ছাকায় আছে রে। হ্যাঁ হ্যাঁ চাটা খায় বল কেমন হয়েছে? তুই তুই নিয়ে আসছিস, তুই আগে খা।
দাঁড়াও,
তুই আগে খা। সবাই
আরে নে, ঢালা হয়ে গেছে। হ্যাঁ তুই ওই চাটা খা,
সবার ভাগে একরকম পড়বে।
সবার ভাগে একরকম পড়বে।
ওটা আলাদা রকম পড়লো কে?
নে চাটা খা, চাটা খায় বল কেমন হয়েছে।
না ঠিকই আছে, শুধু একটু চিনি লাগবে।
আর একটু চিনি লাগবে? চিনিটা কোথা থেকে বের করবি?
আমি কিছু করার নাই, আমি চিনি বানাই মানে
এই চাটা তোর জন্য দেয়নি। এই ওই দেখ চলে আসছে, চায়ের লোক চলে আসছে।
ওই মালিক, চায়ের মালিক।
চার মালিক
কারণ হচ্ছে বেশি মিষ্টি দিলে রিকে ডায়াবেটিস হয়ে যাবে,
সুগার সুগার।
সুগার হয়ে যাবে, তাই জন্য রিকের বহুত খেয়াল রাখে। দেখ এ রিক চাটা নে।
চা আছে, আবার নিতে পারবো সব।
আরে হয়ে গেছে, নে এদিকে চলে আয়।
দাঁড়া দিয়ে আসি, চায়ের মালিককে দিয়ে আসি।
আরে আগে তুই খা।
তুই আগে খা, চলে আয়।
আমাদের ক্যামেরাম্যান দাদাকে একটু বেশি
হ্যাঁ বল বল কেমন হয়েছে?
কেমন হয়েছে?
খাটনি হচ্ছে। হ্যাঁ দাদা,
হ্যাঁ মিষ্টি মিষ্টি
একদম।
আমাদের সিঙ্গার,
ঠিক আছে তো? এখানে বল, এখানে বল।
হ্যাঁ ঠিক আছে একদম।
একদম ঠিক আছে বলে দিছে। ঠিক, যার জন্য চা মারেছে সে বলছে ঠিক আছে, আর তুই কি খাচ্ছিস?
এই যে আমাদের সিঙ্গার দা দিচ্ছি চা, খাবে না? ও খাবেন না। এই যে ক্যামেরাম্যান খান।
দে,
আরে একটু হবেই।
তুই এটা কি চা দিচ্ছিস?
এ আর কেউ চা খাবে না? গুরু খাবি? তোর ভাই তাই বসা দিলাম।
এই ভাই চা শেষ,
আছে অনেক।
চা শেষ।
দেখ রিকের চা খাওয়ার পর মানে কাজের এনার্জি দেখ।
এনার্জি দেখ,
ও না ভাই ভালো লাগতেছে তোকে, যে এই পজিশনটা ভালো লাগছে, মানে কোদাল নিয়ে।
ভবিষ্যতে কাজটা কাজে আসবে।
চল এটা কালকে আপলোড করবো।
কালকে হবে না এটা?
গাইস দেখতে পাচ্ছেন পুরা মাঠ রেডি। এই যে মাঠটা দেখে নাও, এই জায়গাটা পুরাটা জঙ্গল ছিল, এই যে এই হচ্ছে ঠিক করছে।
হাফ প্যান্টের ভিতর থেকে
এই এদিকে দেখা,
মুখের ভাষা করবো কি এবার সেটা
মাঠটা দেখে নাও, মাঠটা দেখে নাও একদম টটটটা।
পিছনে কিন্তু সামনে কিন্তু বহুত বড় হয়ে গেছে রে, এত বড় ফালতু বাউন্ডারি করলি জায়গাটা।